আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু নকশি কাঁথা নিয়ে আসলাম আপনাদের জন্য। খুবই হিট হিট নকশি কাঁথা পেয়ে যাবেন একবারে পাইকারি দামে। আর আপনারা দেখেন কত কত পার্সেল আমাদেরকে অর্ডার করেছেন। আপনারা যদি মানে দেখেন এই পার্সেলগুলা, মানে শত শত পার্সেল যাচ্ছে সারা বাংলাদেশে, একবারে হোম ডেলিভারিতে ঘরে বসে পণ্য পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত কত পার্সেল আমাদের। এই দেখেন এক একজন চারটা পাঁচটা করে নিচ্ছে। সো আপনারা এই নকশি কাঁথাগুলো কিন্তু নিয়ে নিতে পারেন এই ধামাকা অফারে। যারাই নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর এই একটা কাঁথা নিয়ে আসলাম, দেখেন চমৎকার একটা নকশি কাঁথা, অসাধারণ নকশি কাঁথা, মাত্র প্রাইস থাকবে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি অনলি আপনাদের জন্য পনেরোশো টাকায়। ধামাকা অফার পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কাঁথা। কালার কিন্তু অনেক আছে, নয়শো টাকা থেকে নয় হাজার টাকা পর্যন্ত কাঁথা আছে। সো পনেরোশো টাকার নকশি কাঁথাগুলো হচ্ছে এইগুলা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন। দেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কাঁথা। দেখেন অফার কিন্তু দিয়ে দিছি, খালি হয়ে যাবে স্টক। সো যার যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু দিতে পারবো না। আসলে আপনারা অনেকে আমাদেরকে বলেন ভাই এই কাঁথাটা শেষ হয়ে গেছে। আসলে কাস্টমারদের এত চাহিদার কারণে কিন্তু আমাদের কাঁথা থাকে না। যারাই নেবেন অবশ্যই অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দেন, ভিডিও দেখে ইনশাল্লাহ আপনারা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। তারপরে কার্পেট কাঁথা দেখাচ্ছি, খুবই ভালো মানের হবে কার্পেট কাঁথা, সাত ফিট বাই আট ফিট বড় সাইজের এই সুন্দর কাঁথা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আঠারোশো টাকা। এই দেখেন কার্পেট কাঁথার কত কত কালার, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায় আমাদের দোকান, পাঁচ নাম্বার দোকানে আসলেই হবে। এই দেখেন সুন্দরী কাঁথা, বাংলাদেশে যত কাঁথা হয় তার মধ্যে এই কাঁথাটা অন্যতম সুন্দর কাঁথা, যার কারণে এর নামকরণ করা হয়েছে সুন্দরী কাঁথা। সো যার যার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেন। আপনি জাস্ট দেখেন এখানে সেলাইগুলো একবারে মানে মিহি সেলাই, খুবই ভালো মানের। আর এটার বৈশিষ্ট্য ডাবল পার্টের সেলাই। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, আপনি বুঝবেন না কোনটা ফ্রন্ট সাইড কোনটা ব্যাক সাইড। যার যেটা লাগবে স্ক্রিনশট নেন। এই সুন্দরী কাঁথার ভেতরে পেয়ে যাচ্ছেন অনেক অনেক কালার। এটাকে সিলেটের নয়া দামান কাঁথাও বলা হয়। এই দেখেন এত এত কালার, যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই দেখেন সুন্দরী কাঁথা কিন্তু বহুদিন পরে চলে আসছে। আসলে আমাদের কিন্তু স্টকেই থাকে না, এত পরিমাণ অর্ডার আর এত পরিমাণ চাহিদা। সো এই দেখেন কালকে যা অর্ডার করেছেন তার থেকে কিন্তু আজকে আমাদের পার্সেল আলহামদুলিল্লাহ আরো আপনারা বেশি করে নিচ্ছেন। এই দেখেন এক একজনের চারটা পাঁচটা করে নিচ্ছে। এখানে ফতুল্লা যাবে, নারায়ণগঞ্জ, তারপরে কিন্তু আরো বিভিন্ন ডিস্ট্রিক্টে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এত এত পার্সেল সম্পূর্ণ হোম ডেলিভারিতে দিচ্ছি। প্রত্যেক দিন শত শত পার্সেল যাচ্ছে আমাদের সম্পূর্ণ হোম ডেলিভারিতে। আপনি জাস্ট এই কাঁথাটা দেখেন, অবাক হয়ে যাবেন, জাস্ট অসাধারণ। এইটা হচ্ছে মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকায় ভাবা যায়।
ভিআইপি বাগান বিলাস নকশি কাঁথা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এক হাজার আটশো টাকায়। যার যার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা আপনারা নিয়ে নেবেন। এর এই কালার, এই কাঁথার ভেতরে কালার আছে অনেকগুলো, আমরা জাস্ট দেখাই কালারগুলি। এখানে গ্রিন আছে, সাদা আছে। একটা করে স্ক্রিনশট নেন, ভিডিও কল করবেন, আমরা ইনশাল্লাহ কাঁথা দেখাবো। দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনি কিন্তু এই সুন্দর সুন্দর কাঁথাগুলি পারচেস করতে পারবেন। আর অফারটা সীমিত সময়ের জন্য, সামনেই শীতকাল চলে আসতেছে, সো কাঁথার একটা ব্যাপক চাহিদা। আপনারা যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবেন, ব্যবসাও করতে পারবেন। আমরা সিলেটে মাল দিচ্ছি, চিটাগাংয়ে মাল দিচ্ছি। সো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দেন। এই দেখেন জাস্ট অসাধারণ কাঁথা চলে আসলো। ওয়াও, খুবই সুপার ডুপার হিট কালেকশন। যার যার লাগবে নিয়ে নেন। কড়া একটা কালেকশন কিন্তু এটা, হলুদের ভেতরে আপনার গ্রামীণ নকশি কাঁথা। এটা হচ্ছে আপনার আহ সাত ফিট বাই আট ফিট। আমরা যদি একটু এখান দিয়ে ধরি তাহলে কিন্তু বোঝা যাবে। এই দেখেন কাঁথার সাইজটা, আপনারা মেজারমেন্টটা বুঝতে পারবেন। জাস্ট কালারটা দেখেন, অসাধারণ অসাধারণ। কার কার লাগবে নিয়ে নেন, অবশ্যই অবশ্যই নিয়ে নেন। দেশের চৌষট্টি জেলায় চলছে হোম ডেলিভারি অফার, দ্রুততার সাথে ইনশাল্লাহ নিয়ে নেবেন। মাত্র এক হাজার নয়শো নব্বই, এক হাজার নয়শো নব্বই টাকা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার নয়শো নব্বই টাকায়। এখানে দর্শক দেখতে পাচ্ছেন অনেক অনেক কালার, হিউজ পরিমাণে কালার কিন্তু আমাদের স্টকে আছে। যার লাগবে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। দেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ হোম ডেলিভারিতে এই পণ্যগুলো নিতে পারবেন। গিফটের জন্য এই কাঁথাগুলি কিন্তু খুবই ভালো হবে। এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু স্টকে আছে। আমরা নয়শো টাকার একটা কাঁথা দেখাবো। এই দেখেন জাস্ট নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। ভাবা যায়, মানে নাবিল ফ্যাশনে নয়শো টাকা থেকে কাঁথা শুরু। সারা বাংলাদেশে কাঁথা শুরুই হয় হাজার টাকা, দুই পনেরোশো টাকা থেকে। আমাদের এখানে নয়শো টাকা থেকে নকশি কাঁথা শুরু। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য এই অফারটা দিয়ে দিচ্ছি, একবারে ধামাকা অফার। আর অনেক অনেক কালার আছে, আসলে মালের কারণে ঢেকে গেছে, কালারগুলো আর দেখালাম না। আমরা একটা সুজনি কাঁথা দেখাবো জাস্ট আপনাদেরকে। সো সুজনি আপনি পেয়ে যাচ্ছেন, এই দেখেন খয়েরির ভেতরে কালারটা দেখেন, মাত্র মাত্র এক হাজার টাকা দাম, এক হাজার টাকা দাম অনলি। দর্শক মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই কাঁথা। এই অফার কেউ মিস করবেন না। আমরা কিন্তু বছরে একটাই অফার দিয়ে থাকি, সেটা হচ্ছে শীতের খালাস অফার। শীত আসার আগ মুহূর্তে আমরা খালাস অফার দেই। এখন হচ্ছে আমাদের সেই সিজন, কারণ আমাদের সামনে কাশ্মীরি শাল চলে আসতেছে। সো শালের কারণে এই কাঁথাগুলো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এখানে পেয়ে যাবেন অনেক অনেক কালার মাত্র এক হাজার টাকায়। একটা স্ক্রিনশট নেবেন অথবা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের পেজটা ভিজিট করবেন, তাহলে কিন্তু হবে। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আরো সুন্দর একটা কাঁথা, এইটা হচ্ছে লালন কাঁথা। জাস্ট একটা কাঁথা যদি আমি দেখাই আপনাদেরকে, কতটা সুন্দর হতে পারে একটা কাঁথা আপনি দেখেন, বারোশো টাকায়, মানে পর্যাপ্ত পরিমাণ কাজ, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন এখানে করা হয়েছে। যার যার লাগবে নিয়ে নেবেন। দেশের চৌষট্টি জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারিতে। সো আপনারা নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। এই কাঁথাটার কিন্তু অনেক অনেক কালার আছে, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই দেখেন নেমপ্লেট, এখানে দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই হিট হিট কালেকশন। যার যেটা লাগবে একটা করে স্ক্রিনশট নেন, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেন, আমাদেরকে ভিডিও কল করবেন, ইনশাল্লাহ কাঁথা দেখাবো। আপনি দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনি কিন্তু পারচেস করতে পারবেন। তারপরে চলে আসলাম আরো একটা ভিআইপি কাঁথা নিয়ে। এইটা হচ্ছে আপনার আহ নয়নমণি থ্রি সিরিজের বেস্ট একটা নকশি কাঁথা, অসাধারণ, সাত ফিট আট ফিট বড় কাঁথা, কতটা চমৎকার। আপনারা কমেন্ট করেন কাঁথাগুলো কেমন লাগতেছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কাঁথাগুলোর দাম ঠিক আছে কিনা তাও কমেন্ট করবেন। মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, পনেরোশো অফার প্রাইস পনেরোশো। আর কালার আছে কিন্তু অনেকগুলো, আমরা দেখাবো। এই একটা কাঁথা দেখেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, জাস্ট অসাধারণ, কতটা চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা। প্রিমিয়াম কোয়ালিটি নকশি কাঁথা, অনলি অনলি প্রাইস থাকবে আপনাদের জন্য ধামাকা অফার, মাত্র মাত্র অনলি আপনাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। কালার পেয়ে যাবেন অনেক, দেখতেই থাকেন। এখানে স্ক্রিনশট নেন, পেয়ে যাচ্ছেন নয়নমণি টু, কালার পেয়ে যাচ্ছেন আপনারা অনেকগুলো, দাম থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। দেশের চৌষট্টি জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি। আরেকটা কাঁথা আছে আমাদের, সেটা হচ্ছে মোস্ট ফেভারিট একটা কাঁথা আমার, চোদ্দশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে দিচ্ছি, চোদ্দশো পঞ্চাশ টাকায় খেজুর পাতা নকশি কাঁথা। আপনারা দেখতেই পাচ্ছেন খেজুর পাতার ভেতরে কত সুন্দর ডিজাইন, খেজুর পাতা নকশি কাঁথা চোদ্দশো পঞ্চাশ টাকা। খুবই ভাইরাল, খুবই হিট একটা কালেকশন, যার লাগবে নিয়ে নেবেন। এটার ভেতরে অনেক অনেক কালার স্টকে আছে, আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। আসলে এত পরিমাণ পার্সেল অর্ডার হয়েছে, আমাদের ডেলিভারি ম্যান চলে আসছে, টাইমও হয়ে গেছে, যার কারণে কিন্তু আমরা খুব বেশি আপনাদেরকে দেখাতে পারবো না। আর দু একটা কাঁথা দেখিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আহ নয় হাজার টাকার একটা আড়ঙের কাঁথাও দেখাবো, তারপরে আমাদের লাইভটা শেষ করব। আর আমাদের শোরুম ভিজিট করে আপনারা চেষ্টা করবেন কেনাকাটা করার, কারণ এখানে ভয়েলের হিউজ পরিমাণ কালেকশন, এছাড়াও বেডশিটের কালেকশন আছে। এই দেখেন চলে আসলো সেই ভাইরাল বকুল কাঁথা, যেটা কিনা দাবা কোটের মতো কাজ করা কোট বকুল কাঁথা। যার যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। প্রাইস ডিসকাউন্ট মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। পনেরোশো পঞ্চাশ টাকায় জাস্ট কালার গুলো দেখেন আপনি, সাত ফিট আট ফিট কাঁথা পনেরোশো পঞ্চাশ টাকায়। বর্তমানে কাপড় কিনতে গেলে ভাই লেগে যায় আপনার হাজার টাকার উপরে, সেই জায়গায় কমপ্লিট কাঁথা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। যার যার লাগবে নিয়ে নেন, খুবই ভালো হবে এই কাঁথাগুলি। আর যারা হচ্ছে আমাদের থেকে আড়ং কাঁথা নিতে চাচ্ছেন, আড়ং কাঁথা তো দেখাবোই, তার আগে আহ আমরা নর্মাল আরেকটা কাঁথা দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনাদেরকে বেলুন কাঁথা দেখাবো, যেটার জন্য আপনারা খুবই অধীর আগ্রহে বসে থাকেন সব সময়। এই বেলুন কাঁথাটা কিন্তু আজকে অনেকেই নিয়েছেন আলহামদুলিল্লাহ। সো আপনারা যারাই নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন।
আজকে হলুদ কালার, কালোর ভেতরেই দেখাবো আপনাদেরকে, একটা বেলুন কাঁথা দেখাচ্ছি। চলেন দেখে নেই সেই বেলুন কাঁথা। এই দেখেন ভাইরাল ডিজাইন চলে আসছে, এটা তো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, মানে ডিজাইনটা তো জোস বলার বাহিরে। এখানে একটা ফুলের মতো করা আছে, তারপরে কিন্তু এখানে বেলুনের মতো ডিজাইন করা আছে, মানে আপনার প্রিন্ট সেলাইটা কিন্তু বেলুনের মতোই করা আছে, সেই কারণে এটার নামকরণ করা হয়েছে বেলুন কাঁথা। সো যার যার লাগবে নিয়ে নেবেন, কালার পেয়ে যাবেন কিন্তু অনেকগুলো। একটা স্ক্রিনশট রাখেন বেলুন কাঁথা। চলেন আমরা কালার দেখাই। ষোলোশো টাকা দাম, অনলি ষোলোশো, ডিসকাউন্টে মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট নেন। দেশের চৌষট্টি জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। সো আপনারা কিন্তু আহ যোগাযোগ করবেন Nabil Fashion-এ। এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান চলে আসবেন বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে পাঁচ। আর যারা খুচরো নিতে চাচ্ছেন তারা এই চারটা নাম্বারে যোগাযোগ করবেন দেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ হোম ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই চারটা নাম্বারে যোগাযোগ করবেন খুচরার জন্য, এক পিস হোক, দুই পিস হোক, তিন পিস হোক, চার পিস হোক, যার যেমন কোয়ান্টিটি লাগে। এছাড়াও বাচ্চাদের নকশিকাঁথার হিউজ পরিমাণে কালেকশন আছে। আমরা একটা সেট জাস্ট আপনাদেরকে দেখাবো। এই সেটের প্রাইস থাকবে মাত্র মাত্র ছয় পিস কাঁথা এক হাজার টাকা, সাত পিস কাঁথা এগারোশো টাকা, বিশ তিরিশ হবে সাইজটা। বাচ্চাদের নকশি কাঁথা খুবই ভাইরাল একটা কাঁথা। আর আমরা যে কাপড়টা দিচ্ছি বাংলাদেশে চ্যালেঞ্জ করে বলবো, আমরা সবচেয়ে মসৃণ কাপড় দিচ্ছি, ভয়েল পপলিন কাপড়, যেটা খুবই ভালো মানের। এই কাঁথাগুলো সাতটা সাত কালারে পেয়ে যাবেন এগারোশোতে, আর ছয়টা কাঁথা নিলে মাত্র এক হাজার টাকা। দুটো প্যাকেজই আমাদের করা আছে। সো এই কাঁথাগুলি নিতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে নকশি বাচ্চা কাঁথা, যাদের একটু ভিআইপি নকশি কাঁথা প্রয়োজন। আমরা জাস্ট আপনাদেরকে দু একটা দেখাই। এই দেখেন লালের ভেতরে এটা দেখেন, পাঁচ পিসের সেট, পাঁচটা কালার থাকবে, পাঁচটা ডিজাইন থাকবে, মাত্র মাত্র আপনার দুই হাজার টাকা। ধামাকা অফার, এটা বত্রিশ বাই চল্লিশ, মাত্র মাত্র দুই হাজার টাকা। এই দেখেন আরেকটা সুন্দর কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুই হাজার টাকা। মানে আপনার পাঁচ পিসের সেট, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা পড়বে। এক পিস নিলে আপনার আপনার পাঁচশো টাকা করে পিস বিক্রি করি, বাট আপনারা যদি একটা প্যাকেজ নেন পাঁচ পিসের, আপনার ডিসকাউন্টে দিয়ে দেবো, মাত্র মাত্র প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য দুই হাজার টাকা, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট। ভাবা যায়, আপনারা একটা প্যাকেজ অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। পাঁচ পিসের সুন্দর সুন্দর সেট, আর কোয়ালিটি হবে খুবই মানসম্মত কোয়ালিটি। আর ভয়েল কাপড়ের হিউজ পরিমাণে কালেকশন তো স্টকে আছেই, দেখতে পাচ্ছেন। নয়শো টাকায় অফার দিয়ে দিয়েছি, একবারে খালাস অফার। বেডশিট পেয়ে যাবেন আমাদের কাছে, বিছানার চাদর চার পিসের সেট, দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, চাদর একটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। এগুলো হোম টেক্সের চাদর। সো আপনারা যার যেটা লাগবে স্ক্রিনশট রাখেন, আমাদের পেজটা ভিজিট করবেন। চাদরের লাইভ আজকে আর হবে না ইনশাল্লাহ, কালকে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো লাইভ নিয়ে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট। এখানে হচ্ছে নিউ মার্কেট, এই যে সুপার মার্কেট আছে এখানে, সুপারের পাশেই হচ্ছে কাঁচা বাজার মার্কেট, নিউ মার্কেট। এই মার্কেটটাতে আপনারা চলে আসবেন। চলে আসলে আপনারা দোতলায় উঠে পেয়ে যাবেন নাবিল ফ্যাশনকে। সো আপনারা এসে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিন্তু পারচেস করতে পারবেন।